বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মানুষের যে নেতিবাচক চিন্তাভাবনা, গত 16 বছরের যে মানুষের যে একটা জেদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর, সেটা হঠাৎ বায়ুগতিতে মানুষের চিন্তার গতি যতটা ফাস্ট, সেই গতিতে কেন আসলে পজিটিভলি প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে চলে যাচ্ছে, এটার পেছনে কারণটা কি? সংক্ষেপে বিষয়টা আপনার সাথে আলোচনা করি। দেখুন, আমাদের বাংলাদেশিদের একটা টেন্ডেন্সি হচ্ছে আমরা যে কোনো একটা বিষয়বস্তু কিন্তু বেশি দিন আমাদের ভালো লাগে না। যেমন ধরেন যে 1996, 2001, 2008, মানে আমাদের চিন্তা চেতনা বা ভালো লাগার বিষয়গুলা, আমাদের ইমোশনাল যে ব্যাপারগুলা, সে বিষয়টা খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। যেমন আপনারা খেয়াল করে দেখুন যে অন্তর্বর্তীকালীনসরকার দায়িত্ব গ্রহণ করার পর জরিপ করলে দেখা যায় তারা 70% 80% ভোটে মানুষের জনপ্রিয়তা অর্জন করেছিল। বা ঠিক তার 3.5 মাস পর আমরা দেখতে পাচ্ছি যে 70-80% মানুষ তাদের প্রতি বিরক্ত। এই যে অবস্থান, সে অবস্থানটা আসলে কার দিকে যাচ্ছে? বাংলাদেশের মানুষকে কাদের দিকে নিয়ে যাচ্ছে? বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের দিকে নিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে শেখ হাসিনার দিকে নিয়ে যাচ্ছে। এটাই বাস্তবতা। আজকে আপনি খেয়াল করে দেখুন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়টাই ভালো ছিল, এটা যদি আপনি রাস্তাঘাটে অহরহ মানুষের মুখ থেকে শুনতে পারবেন। আপনি একটা বৃদ্ধ রিক্সার চালককে যদি জিজ্ঞাসা করেন, আপনি একটা বাস ড্রাইভারকে জিজ্ঞাসা করেন, ছোট ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করেন, বড় ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করেন, প্রত্যেকেই বলছে আগেই তো ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? তার মেইন বিষয়টা হচ্ছে যে আইন শৃঙ্খলা। বাংলাদেশে আইন শৃঙ্খলার বিষয়টা শক্তিশালী ছিল। বাংলাদেশে জঙ্গি বা আপনার মৌলবাদী, জিহাদি এই ধরনের যে টেন্ডেন্সি, সেটা অনেক শক্তিশালী ছিল। এটাকে কখনোই গত 16 বছরে প্রশ্রয় দেওয়া হয়নি। মানে আপনার সাম্প্রদায়িক দাঙ্গা, যেমন আপনারা প্রায়ই দেখবেন যে সাম্প্রদায়িক দাঙ্গার একটা উস্কানিমূলক বিষয়বস্তু যখন আসতো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত কুইক আপনার ডিসিশন নিত যে দেখা গেছে যে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ ছিল না, বা যেগুলো হয়েছে খুব মিনিমাল লেভেলে ছিল। হয়নি একদম সেটা তো বলা যাবে না, বাট হয়েছে, কিন্তু এটা একটা মিনিমাম একটা মানে লাইনে ছিল। কিন্তু আপনারা খেয়াল করে দেখুন যে বর্তমানে মানে মাজার ভাঙ্গাকে কেন্দ্র করে যে দুটা গ্রুপ সৃষ্টি হয়েছে, খেয়াল করে দেখুন যে বর্তমানে বাক স্বাধীনতার নামে মানুষের কোনো জিনিসই আর নেই। যেখানে একদিকে অন্তর্বর্তীকালীনসরকারের প্রধান বলছে মন খুলে সমালোচনা করুন, মন খুলে তো দূরের কথা, আপনি একটা স্ট্যাটাসের নিচে একটা কমেন্টস করলে, মানে ফেসবুকের মতো একটা জায়গায় একটা বড় নিউজ পোর্টালের বার্তা সংস্থার নিচেও যদি আপনি একটা কমেন্টস করেন, আপনাকে ধরে চাকরিচ্যুত করা হচ্ছে। এটা হচ্ছে বর্তমানের বাকস্বাধীনতা। এই জিনিসটা দেখার পর মানুষের প্রেম প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে অনেক বেড়ে যাচ্ছে। বলে যে আমরা তো এরকম ছিলাম না, আমরা তো প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে নিয়ে অনেক গালাগালি করার পরেও তো এই জিনিসটা আমাদের দেখতে হয়নি। অনেক ক্ষেত্রে হয়েছে না একদম তা নয়, বাট সেটা ছিল একদম মিনিমাম লেভেলে ছিল। খেয়াল করে দেখুন, আপনারা এই আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এমন একটা মানুষের দুঃসহনীয় পর্যায়ে চলে গেছে যে এখন মানুষ বারংবার বলছে আগেই তো ভালো ছিলাম। এই যে আগেই তো ভালো ছিলাম, মানুষের যে একটা দীর্ঘশ্বাস, এটা কিন্তু শুধু আপনার দরিদ্র সীমার মানুষের মধ্যে নয়, এটা উচ্চ পদস্থ জীবনযাত্রা মানুষের ক্ষেত্রেও সেম। কারণ হচ্ছে মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। আর বাংলাদেশের মানুষ একটা জিনিস খুঁজে, যাদের একটু অর্থ আছে তারা একটু খুঁজে যে নিরাপত্তাটা চায়, আর যাদের একটু অর্থের অভাব তারা ভাবে একটু যেন সচ্ছলভাবে চলা যায়। বাংলাদেশটা কিন্তু বহির্বিশ্বে একটা মডেল কান্ট্রি হিসেবে পরিচিত হয়েছিল গত 16 বছরের অর্জনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আর সেজন্যই মানুষ এখন বলছে আগেই তো ভালো ছিলাম।